হাই বন্ধুরা, welcome জানাই নতুন আরেকটি ব্লগে। আর আশা করি সকলে তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি দেখতেই পাচ্ছ গাড়ি বার করেছি, কারণ আজকে যাব একটু বাজারে, বাজার করতে। বাজার বলতে তেমন কিছুই নয়, তোমার যাব এক বস্তা চাল আনতে। আর মায়ে দেখো এই বোতলটা দিয়েছে, দিয়ে বললো আজকে মাঘী পূর্ণিমা, তো মাঘী পূর্ণিমায় এক বোতল গঙ্গা জল নিয়ে আসতে, তো সেটা আনতেই যাচ্ছি। আর টুকিটাকি কয়েকটা জিনিস, তো সেগুলোই নিয়ে আসবো। তো চলো আমার সাথে তোমরাও বাজার, আমাদের এখানে যেখান থেকে আমরা বাজারটা করি, আমাদের বালিয়া গ্রাম, সেখানেই যাব। আর সেখান থেকেই বাজারগুলো করে আনবো একটা একটা করে। হ্যাঁ, আর একটা কথা প্রতিবারের মতো বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে খুব ভালো হয়। আর লাইক কমেন্ট এগুলো যদি ইচ্ছে হয়, যদি ভিডিও দেখে মনে হয় যে না এখানে লাইক কমেন্ট করা যেতে পারে, তবে করো, ঠিক আছে। তো চলো এখন গাড়িটা আমি নিয়ে বেরিয়ে যাই, একদম গিয়ে বাজারে গিয়ে দেখা হচ্ছে একদম। না, প্রথমে যাব গঙ্গা জল আনতে ঘাটে, তার মানে আমাদের ঘাটে যাব, ঘাটে গিয়ে একদম দেখা হচ্ছে, ঠিক আছে। তো আমি ঘাটে যাই, ততক্ষণ পর্যন্ত তোমরা লাইক কমেন্ট শেয়ার যা যা করার করে নাও। তবে যাই হোক, এখন আমি চলে এসেছি আমাদের বালিয়া গঙ্গার ঘাটে। তোমরা দেখতে পাচ্ছ অনেকেই স্নান করছে, আর দূরে নৌকো বাঁধা আছে পারাপার করার জন্যে। হ্যাঁ, আর এই দেখো বালিয়া শ্যামপুর ফেরিঘাটও বলা হয় এটাকে। হ্যাঁ, এখানে আমি জল ভরেই নিয়েছি আগে বোতলে করে। আর এই যে আমার হাতে বোতল তোমরা দেখতেই পাচ্ছ, এই বোতলে জল ভরে নিয়েছি। এখন আমি চলে যাব দোকানে। তো চলো দোকানে গিয়ে কি হয়, তারপরে চালটা কিনবো, কিনে বাড়ি ফিরবো।
ধরেন।
গোলমরিচ নাই।
হ্যাঁ, হলুদ কার্ডটা তোমার বললাম ওই আঠাশশো আঠাশশো তিরিশ টাকা, আঠাশশো তিরিশ টাকা আর সাতাশশো তিরিশ টাকা, একশো টাকা ডিফারেন্স।
হলুদ কার্ডটা কত বললে? আঠাশশো সত্তর, আঠাশশো তিরিশ।
চার কেজি কত?
চার চারটে বত্রিশ তিনশো কুড়ি, চারটে বত্রিশ তিনশো কুড়ি,
বংশ আয় নাকি? হ্যাঁ,
তো কুড়ি টাকা দিয়ে যাবো।
চারটে চারটে বত্রিশ।
অ্যাকচুয়ালি নিলাম ওখানে আর এলাম এই এই যে গোডাউন দেখতে পাচ্ছ আমার পিছনে গোডাউনে। আর এই লক্ষণ আমাকে দিতে এসছে। চালের দাম বেশি নিলি
হুম, দাম বেড়ে গেছে সেজন্যে।
তো? তো
হ্যাঁ,
কত দাম ধরলো এটা? সাদা কাঠ কই? ডুপ্লিকেট চাল দিয়ে দিলি না তো? এই তো সাদা কাঠ। আর হলুদ কাঠটার দাম কত?
হুম, আঠাশশো তিরিশ টাকা।
আঠাশশো তিরিশ। আর সাদা কাঠ যেটা আমি নিয়েছি দেখতে পাচ্ছ, এটার দাম হচ্ছে কত? সাতাশশো তিরিশ। সাতাশশো তিরিশ। চালের দাম এত বাড়ার কারণ কি?
বলতে পারছি না কিসের জন্য বাড়ছে।
গোডাউনটা বন্ধ করে দিলি। যাই হোক, এই চালটা নিয়ে যাবো এবং বাড়িতে তোমাদের সঙ্গে দেখাবো চালটা খুলে যে কীরকম। যদি চালে কোনো ডিফেক্ট হয় চাল কিন্তু ফেরত আসবে, ফেরত লাগা হবে তো?
হ্যাঁ, এটা ফেরত নেওয়া হবে। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এই গাড়িতে আমাকে উঠিয়ে দিতে হবে।
সাদা কাঠের বস্তা নিয়েছিস কেন? হ্যাঁ, কাটলি তাহলে
লাও তোমার বিস্কুট, লাও মা তোমার গঙ্গার জল আর চা।
বলছি সাদা কাঠের নিয়ে দিয়েছিস কেন?
সাদা কার্ড, হলুদ কার্ডের দাম আঠাশশো তিরিশ টাকা, সাতাশশো তিরিশ।
এটা একশো টাকা ওই চালটা যে ভালো।
ইয়েও ভালো, সাদা কার্ডই তো আনি।
হ্যাঁ হ্যাঁ, কাটি হলুদ আনি।
কাটবো বস্তা?
কাটবি কি, কাটতে তো হবে।
চাল দেখো, দেখে যদি খারাপ হয় চাল ফেরত আছে। পঞ্চাশ কেজির বস্তা দেখতে পাচ্ছ, এখন নিয়ে চলে এলাম তোমাদেরকে যেমন বললাম। হ্যাঁ, তো এই চালটা দেখবো আজকে রান্না করবে মা, যদি কোনো রকমের ডিফেক্ট হয় তোমরা শুনলে দোকানদার বলেই দিল যে চালটা ফেরত অবশ্যই হবে। হ্যাঁ, তো এখন চালটাকে নিয়ে যাবো, দেখি পঞ্চাশ কেজি নিয়ে নিয়ে যেতে পারি কিনা। আট
যা যা যা, নিয়ে যেতে পারছে না।
দেখো কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো কাটা যাক। এটা খোলা খুবই সহজ, তোমরাও খুলেছো জানো। এই দেখো,
বলটাতে ভিতরে দেখছো কেমন দাগ পড়ে গেছে এটাতে।
একবার খুলতে পারলেই ফরফর করে খুলে যাবে, না হলে কঠিন।
খুলতে জানলে সহজ, না হলে কঠিন।
হ্যাঁ, খুলতে জানলে।
বলছি দেখো দেখো কেমন কেটলি।
এই যে দেখো, লোকাল চালের মতো, এটা পালিশ করা চাল নয়। হ্যাঁ, এই চালটা তোমার পালিশ করা নয়, এটা কালনা মিনিকেট বলছে। দাম তোমার সাতাশশো তিরিশ টাকা নিল পঞ্চাশ কিলোর বস্তা। হুম, মানে
চালটা নতুন নাকি একটু বেশি লম্বা লাগছে ওই চালটা।
যে চালটা তোমরা দেখছো এটা দাম নিল সাতাশশো তিরিশ টাকা, মানে কুইন্টাল প্রতি পড়ছে ওই চুয়ান্নশো টাকা, পাঁচ হাজার চারশো ষাট টাকা এই চালটা, মানে চুয়ান্ন, মানে কেজি প্রতি পঞ্চান্ন টাকা কিলো এই চালটা তোমার। হ্যাঁ, তো চালটা দেখতেই পাচ্ছ, এখন রান্না করবে, কেমন হবে তারপরে তোমার দেখা যাবে।
সেই বোঝা যাবে।
আর দেখো প্লাস্টিক দেওয়া আছে, চালটা খুব যত্ন করেই আনা হয়। প্রথমে চটের একটা চট, তারপরে এই যে প্লাস্টিক, যাতে চালটা চারটা নরম না হয় কিংবা তোমার বেরিয়ে না যায় এই চটের এই ফাঁকগুলো দিয়ে, এই জন্য এরকম।
ওটা পড়ে যাবে তো ওইদিকে।
হুম, তো চালটা দেখতেই পাচ্ছ কোনো রকমের পালিশ নেই, হালকা পালিশ আছে, পালিশ নেই বলা ভুল হবে, হালকা পালিশ হবে। আর আমরা এই চালটাই করি, খাই। আর আগের বছর তোমার দাম ছিল, আগে মা কত নিয়েছিল? তেইশশো টাকা মতো। আগের বছর তোমার তেইশশো,
আর বিয়ের সময় তেইশশো টাকা দিয়ে তুললাম, তিন দুখান বস্তা, তিনখান বস্তা তুলেছি।
তেইশশো টাকায় নিয়ে এসেছিলাম, কিন্তু এই বছর দাম তোমার মানে এই বছর না, এই এই ক্ষেপে দাম নিল সাতাশশো পঞ্চাশ। তার চালের দাম প্রচুর বাড়া, একদম অনেক বেশি। তোমাদের ওখানে চালের দাম কত, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তাহলে বুঝতে পারবো যে কতটা আমাদের তোমাদের থেকে ডিফারেন্সটা আছে।
ডিফারেন্স আর কি।
হ্যাঁ, চাল তো দেখলেই, হ্যাঁ এটাকে বলছে কালনা মিনিকেট। তো যাই হোক, চাল নিয়ে আসা হলো, আমার কাজ হলো। তো যাই হোক, আজ এ পর্যন্তই, টাটা।